সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু ঈশ্বর বাক্য নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একই রকমভাবে ঈশ্বর বাক্য নিয়ে আলোচনা করব। আজকের টপিক হলো তিন দিন যিশুর আত্মা কোথায় ছিল। মনে রাখবেন, যিশু তার শিষ্যদের বলেছিলেন যে তিনি তিন দিন তিন রাত্রি ভূগর্ভে অবস্থান করবেন। মথিলিখিত সুসমাচার বারো অধ্যায় চল্লিশ পদ। এর দ্বারা বোঝা যায় না যে তার দেহ তিন দিন সমাধিতে ছিল, কারণ সমাধিকে ভূগর্ভ বলে মনে করা খুবই কষ্টকর। বরং যিশু নিশ্চয় বলেছিলেন তার আত্মা বা প্রাণ পৃথিবীর গভীর তলে ছিল। সেই কারণে আমরা সিদ্ধান্ত করতে পারি যে মৃত্যু এবং পুনরুত্থানের মধ্যবর্তী সময়ে তার আত্মা বা প্রাণ স্বর্গে ছিল না। তার পুনরুত্থানে যিশু এর সত্যকে তাকে সমর্থন করেছিলেন। মরিয়মকে তিনি বলেছিলেন, তখনও তিনি তার পিতার কাছে যাননি। যোহনলিখিত সুসমাচার কুড়ি অধ্যায় সতেরো পদ। মনে রাখবেন, ক্রুশের উপরে প্রলম্বিত অনুতপ্ত চোরকে যিশু বলেছিলেন সেই দিনই সে তার সঙ্গে পরমদেশে যাবে। লূকলিখিত সুসমাচার তেইশ অধ্যায় তেতাল্লিশ পদ। এই সমস্ত তথ্য একত্রিত করলে আমরা জানতে পারি যে যিশুর আত্মা বা প্রাণ তিন দিন তিন রাত্রি পৃথিবীর গর্ভে অবস্থান করেছিল। ওই সময়ের অন্তত কিছুটা সময় তিনি যাকে বলেছেন পরমদেশ, সেখানে ছিলেন। এই সমস্ত তথ্য আমার মনে একটা চিন্তার উদ্রেক করে। পাতাল ছাড়াও পৃথিবীর গর্ভে পরমদেশ নামে একটি স্থান নিশ্চয় রয়েছে। যিশুর বলা এই কাহিনী এই ধারণাকে দৃঢ় করে। কাহিনীর কুশীলবরা হল মৃত দুই ব্যক্তি, একজন অধার্মিক, একজন ধার্মিক, এক ধনী ব্যক্তি এবং লাসার। কাহিনীটি পাঠ করা যাক। একজন ধনী ব্যক্তি ছিল, সে বেগুনি রঙের মিহি রেশমি পোশাক পরত এবং প্রতিদিন জাক জমকের সঙ্গে খাওয়া দাওয়া করত। তার দুয়ারের কাছে লাসার নামে একটি গরিব লোক বসে থাকত, সর্বাঙ্গে তার ঘায়ে ভরা। সেই ধনী ব্যক্তির টেবিল থেকে পড়ে যাওয়া খাবারের টুকরোগুলি দিয়েই সে পেট ভরাত। কুকুরেরা এসে তার ঘা চাটত। একদিন সেই গরিব লোকটি মারা গেল। স্বর্গদূতেরা তাকে নিয়ে গেল, অব্রাহামের কোলে বসিয়ে দিলেন। সেই ধনী লোকটিও একদিন মারা গেল এবং তাকে কবর দেয়া হলো। পাতালে নিদারুণ যন্ত্রণায় অস্থির হয়ে সে চোখ তুলে তাকালো এবং দূর থেকে অব্রাহাম এবং তার কোলে লাসারকে দেখতে পেল। সে তখন চিৎকার করে বলল, পিতা অব্রাহাম, আমার প্রতি দয়া করুন, লাসারকে এখানে পাঠিয়ে দিন, সে এসে আঙুলের ডগায় করে জল দিয়ে আমার জিভ শীতল করুক। এই আগুনে আমি বড় যন্ত্রণা ভোগ করছি। কিন্তু অব্রাহাম বললেন, বৎস, মনে করে দেখো, তুমি কত ভালো ভালো জিনিস ভোগ করেছ, আর লাসার তেমনি কষ্ট পেয়েছে।
তাই এখানে এসে সে এখন সুখে আছে আর তুমি যন্ত্রণা পাচ্ছ। তাছাড়া তোমার এবং আমাদের মাঝখানে বিরাট এক শূন্যের ব্যবধান আছে, যাতে এখান থেকে কেউ তোমাদের কাছে যেতে চাইলেও যেতে পারবে না এবং তোমাদের ওখান থেকে কেউ যেন পার হয়ে এখানে আসতে না পারে। লূকলিখিত সুসমাচার ষোলো অধ্যায় উনিশ থেকে ছাব্বিশ পদ। অবশ্য মৃত্যুর পরে লাসার এবং ধনী ব্যক্তির শারীরিক মূর্তি ছিল না, তবু আত্মা বা প্রাণরূপে তারা তাদের নিজ নিজ স্থানে গমন করেছিল। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ধন্যবাদ।